তো স্পেশাল অফার কি থাকছে?
আজকে স্পেশাল যে ধামাকাটা রেখেছি ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন Mondal saree kuthir সাথে। অবশ্যই কিন্তু রয়েছে ক্রেডিট কার্ড প্রযোজ্য। আর সব থেকে যে বড় অফারটা থাকে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করে মানে দ্বিতীয়বার সুযোগ দিচ্ছে Mondal saree kuthir, দ্বিতীয়বার ব্যবসার সুযোগ দিচ্ছে Mondal saree kuthir. এছাড়া থাকছে আপনার সিওডি ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া আমাদের শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে, আর রেডিমেড আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র দশ টাকা থেকে।
নমস্কার দাদা।
নমস্কার, বাপি মন্ডল, Mondal saree kuthir.
আচ্ছা, আপনার নাম?
প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আগের ভিডিওতে তো খুবই ভালো রেসপন্স পেয়েছি, এতটা ভালোবাসে Mondal saree kuthirকে প্রতিটা কাস্টমার, কিছুই বলার নেই। আজকে ফার্স্ট মোস্টলি যে অফারটা নিয়ে এসেছি জিমিচু। সবাই জিমিচু বিচিত্রা বিক্রি করছে আটশো টাকা, নশো টাকা, সাতশো টাকা, খুব জোর হলে ছশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে জিমিচু পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি জিমিচু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো সিল্ক বেনারসি, ঠিক আছে? দেখুন, সরি, এটা সুতির বেনারসি, সুতির উপর বেনারসি চলে এসেছে আমাদের কাছে। ঈদের জন্য স্পেশালি এটা তোলা রয়েছে। এ দেখুন, সুতির উপর বেনারসি। আজ অব্দি কেউ ভিডিওতে কিন্তু দেখায়নি যে সুতির উপরেও আদৌ কি বেনারসি হয় কিনা, কিন্তু আমাদের এখানে সুতির উপর একটা বেনারসি পুরোপুরি, এটা জাস্ট আমাদের যে ঈদ রয়েছে ঈদের জন্যই কিন্তু বেসিক্যালি তৈরি করা রয়েছে, ঠিক আছে? সুতির উপর বেনারসি পিওর কোয়ালিটি থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। যা বাল্ক অর্ডার করবেন দেড়শো পিস দুশো পিস, তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকবে। এবার আমি দেখাবো তসর। তসর আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে? এই দেখুন, পিওর কোয়ালিটি থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুট রিটার্ন থাকবে, না বিক্রি করতে হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। মন্ডল শাড়িগুলোর সব থেকে যে বড় ব্যাপারটা থাকে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা ইএমআই করতে চাইছেন, মানে মাসে মাসে টাকা শোধ দিতে চাইছেন, তাদের জন্য তো এক্সট্রা মানে ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকলেই কিন্তু আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এবার আমি দেখাবো জামদানি। জামদানি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো আশি টাকা থেকে। একশো আশি টাকা থেকে আপনি জামদানি পেয়ে যাবেন। রেশম বাই রেশম কোয়ালিটি থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুটেবল রিটার্ন, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের এখানে। এই দেখুন, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে? অল ওভার মানে অল ওভার কাজ, কোনো গ্যাপিং পয়েন্ট নেই, অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকবে। এবার দেখা যাচ্ছে ইক্কতের উপর, এটা রয়েছে ইক্কতের উপর, ঠিক আছে? ইক্কত ডিজাইন আপনারা কত করে কিনেছেন? সাড়ে চারশো, পাঁচশো, ছশো টাকা দিয়ে। আমাদের এখানে ইক্কত পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার মধ্যে ইক্কত পাবেন এবং রেশম বাই রেশম কোয়ালিটি থাকবে, অল ওভার কাজ থাকবে। দেখুন, অল ওভার কাজ রয়েছে, পিওর কোয়ালিটির মধ্যে থাকবে। সব থেকে বড় ব্যাপার যেটা, যে কোনো মাল যদি ইউজ হয়ে যাওয়ার পর, ধরুন ইউজ করে নেওয়া হয়ে গেছে, তারপর যদি কোনো অবজেকশন আসে সেটাও কিন্তু আপনি আমাদের রিটার্ন করতে পারবেন, সেটাও রিটার্ন হয় আমাদের এখান থেকে। এটা রয়েছে সফটের উপর থাকবে, হার্ড সফট সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল থাকে সবসময়। এটা হচ্ছে সফটের উপর, সফট আমাদের শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে পুরো অল ওভার কাজ থাকবে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো অল ওভার কাজ রয়েছে, রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে। এটা পাক্কা চোদ্দ হাতের আপনি মাল পেয়ে যাবেন, পাক্কা চোদ্দ হাতের মাল পাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা থেকে। প্রচুর কোয়ালিটি রয়েছে, একটা দুটো নয়। আর সব থেকে বড় ব্যাপার, আপনি যদি কোনো ডিজাইন সিলেক্ট করেন, ধরুন এই ডিজাইনটা আপনি সিলেক্ট করেছেন, লাল সাদার মধ্যে আপনি ডিজাইনটা সিলেক্ট করেছেন, এই সেম ডিজাইন সেম মালের মধ্যে আপনার দেড়শো পিস দুশো পিস মাল লাগে। অনেক অনেক কাস্টমার অর্ডার থাকে, সেটাও কিন্তু আমাদের কাছে পসিবল, কারণ আমরা টোটালটা রয়েছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এখানেই ডিজাইন তৈরি হয়, এখান থেকে ডিজাইন কিন্তু টোটাল অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়। আপনি যে কোনো ডিজাইন আমাদের কাছে পাঠাতে পারেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে মাল রেডি হয়ে যাবে, ঠিক আছে। এক পিস দু পিস নয়, হাজার দু হাজার তিন হাজার চার হাজার যত পিস চাই তত পিস কিন্তু মাল সবসময় আমাদের অ্যাভেলেবল থাকে। প্রচুর রয়েছে, একটা দুটো নয়। দেখুন একটা ডিজাইন রয়েছে, এই মালটা হয়তো কোনো কাস্টমারের নেওয়া হয়ে গেছে, যার জন্য এরকম সাইড করে রাখা হয়েছে। দেখুন এই একটা পুরোটা মাল কিন্তু কোনো কাস্টমার নেওয়া হয়েছে, তার জন্য পুরো সাইড করে দেওয়া হয়েছে। ভিডিও কলে আপনি মাল, আপনি যদি বলেন যে ভিডিও কলে মাল বুকিং করবেন, সেটা আমাদের কাছে পসিবল, যে আপনাকে আসতেই হবে এটা কোনো বাধ্যতামূলক নেই। কিন্তু প্রথমবার কি হয়, প্রতিটা কাস্টমার আমরা একটাই বলি, আপনি আসুন, প্রথমবার অন্তত ভিজিট করুন Mondal saree kuthir. ভিজিট না করলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন না। কোয়ালিটি বুঝতে গেলে কিন্তু আপনাকে শপে একবার হলেও ভিজিট করতে হবে, কারণ কোয়ালিটিটা মাস্ট। আপনি যতটা কোয়ালিটি মেনটেন করে বিজনেস করবেন, আপনার কিন্তু বিজনেস তত গ্রো আপ হবে। এর জন্য আমি বলি আসুন, হাতে ধরুন, কোয়ালিটি দেখুন, তারপর আপনি বিজনেস করুন, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের প্রতিটা ডিজাইনে কিন্তু আপনি কালার কম্বিনেশন চাইবেন। কোনো কোনো কাস্টমার অর্ডার থাকে কপারের উপর, যেগুলো অনলাইন এখন লাইভে বিক্রি হচ্ছে এগারোশো টাকা বারোশো টাকা করে বিক্রি হচ্ছে, সেসব মাল কিন্তু আপনি চারশো আশি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন চারশো আশি টাকা, হ্যাঁ, তাও রেশমের উপর চারশো আশি টাকা।
তাও রেশমের উপর।
চোখ বন্ধ করে আপনি ছশো পঞ্চাশ টাকায় বিক্রি করুন না, ছশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা নর্মালি কপারের উপর আপনি বিক্রি করতে পারবেন, নর্মালি কপারের উপর আপনি বিক্রি করতে পারবেন। প্রচুর কোয়ালিটি রয়েছে, একটা দুটো না, দেখুন প্রচুর প্রচুর। এটা রয়েছে, এটা পুরোপুরি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, ব্ল্যাকের উপর রয়েছে। আমি ব্ল্যাকের উপর দেখাচ্ছি, একটা কালার আমি খুলে দেখাচ্ছি, কালার কম্বিনেশন কিন্তু আপনি অনেক পেয়ে যাবেন, একটা দুটো না, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন এই দেখুন, এটা পুরো অল ওভার কাজ থাকবে, ছোট ছোট গুটির উপর, আঁচল পোর্শনটা এরকম থাকবে, ঠিক আছে। ইউনিক ডিজাইন, পুরোপুরি নতুন ডিজাইনের মধ্যে রয়েছে। আমি যে কটা ভিডিও দেখবেন, কোনো ভিডিওতে আমি এসব ডিজাইন আমি দেখাইনি, এগুলো পুরোপুরি নতুন তুলেছে, যা স্পেশালি ঈদের জন্য তৈরি করা রয়েছে, ঠিক আছে। দেখুন ডিজাইনের কালার কম্বিনেশন দেখুন, ডিপ কালারের মধ্যে রয়েছে, পুরো ডিপ সেটিং এর মধ্যে রয়েছে। আপনি ডিপ সেটিং এর মধ্যে রয়েছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আমাদের এখানে কোনো বান্ডিল ওয়াইজ নেই, এই বা দশ পিস নিতে হবে, এক পিস নিতে হবে বা একশো পিস নিতে হবে, কোনো বান্ডিল ওয়াইজ নেই। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আর সব থেকে বড় ব্যাপার, কোনো কাস্টমার যদি আমাদেরকে বাল্ক কোয়ান্টিটি অর্ডার করে, যখন দেড়শো পিস দুশো পিস অর্ডার করছে, আমরা যে রেটে আমরা ভিডিওতে বসে বিক্রি করছি, আপনি কিন্তু সেম রেটে বাড়িতে বসে বিক্রি করতে পারবেন। অবশ্যই কিন্তু কোয়ান্টিটি অর্ডার করতে হবে, মিনিমাম দেড়শো থেকে দুশো পিস অর্ডার করতে হবে। এদিকে দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু আপনি মাল অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তার থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে বাংলাদেশি প্রোডাক্ট থেকে শুরু করে, এদিকে রয়েছে টোটাল বাংলাদেশি প্রোডাক্ট। দেখুন টোটাল ওয়াইফাই থেকে শুরু করে, এটা রয়েছে ওয়াইফাই, ওয়াইফাই থেকে শুরু করে এদিকে পাবেন সম্বলপুরি কটকির উপর, প্রচুর চাহিদা রয়েছে সম্বলপুরি কোটকি। আগের ভিডিওতে আমি নিম্নে কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার পিস আমি বিক্রি করেছি, ঠিক আছে। সম্বলপুরি কোটকি প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর কাস্টমারের চাহিদা ছিল। আর আমাদের কখনো স্টক খালি হয়নি, যত পিস চাইবেন তত পিস কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় থাকে। হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পিস, যত পিস চাইবেন তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। কোনো যদি গুটি কম্বিনেশন ভালো লাগছে না, আপনি গুটি ডিজাইন পাঠাবেন, গুটি ডিজাইন কেটে কিন্তু নতুন ভাবে আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় আপনি ডিজাইন পাঠাতে পারেন, ডিজাইন কেটে আমরা তৈরি করে দেবো, ঠিক আছে। প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস। এদিকে দেখুন লাল সাদার উপর রয়েছে, অনেক অনেক কাস্টমারের লাল সাদার উপর ডিমান্ডিং আইটেম চাই, এটা রয়েছে দেখুন হ্যান্ডলুমের উপর উইথ পাবেন ব্লাউজ পিস, প্রচুর কালার কম্বিনেশন, এটা উইথ ব্লাউজ পিস পাবেন। হ্যান্ডলুম মানেই কিন্তু উইথ ব্লাউজ পিস। হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে একশো পঁয়ত্রিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর হ্যান্ডলুম পেয়ে যাবেন, প্রচুর হ্যান্ডলুম পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। মটকা চাইলেও কিন্তু মটকা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। মটকা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি টাকা থেকে আপনি মটকা অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। এই দেখুন তিনশো কুড়ি টাকার মধ্যে মটকা পেয়ে যাবেন, প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল সবসময় আমাদের এখান থেকে পেয়ে যাবেন। সবসময় কালার আমাদের সবসময় রয়েছে। মাসলাইট কটন চাইলে মাসলাইট কটন প্রচুর ডিমান্ডিং আইটেম রয়েছে, এটা মাসলাইট কটন, যা চাইবেন তাই। আর সমস্ত সময় আমাদের হোলসেল করে কি আমরা ভিডিওতে ওপেনলি রেট বলতে পারি না, কারণ কিছু কিছু কাস্টমারদের আমাদের কমেন্ট করেছিল যে দাদা তুমি যদি রেটটা বলে দাও তাহলে আমাদের বিক্রি করতে অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা কোয়ান্টিটি রেট কিন্তু কখনোই বলতে পারি না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত পিস নিলে কত রেট আসবে বা কি আসবে সমস্ত ডিটেলস কিন্তু আমরা বলে দেবো। আমরা রেট বললে কি হবে, যারা হোলসেল করছে তাদেরই বিক্রি করতে অসুবিধা হবে, যার জন্য আমরা রেট কিন্তু কখনোই বলছি না। যেটা পারছি আমি রেট বলে দিচ্ছি, যেটা মার্কেটে সব সচরাচর জানে যে এই মালটার এই রেট, সমস্ত সময় সেই যে রেটটা সবাই জানে সে রেটটা এমন ভাবেই আমরা বলছি এবং এমন ভাবেই বিক্রি করছি। আর পাঁচটা দোকানে ঘুরে কিন্তু আপনি সেম রেটে আপনি মাল পাবেন না, কখনোই পাবেন না, আপনি মিলিয়ে নিতে পারেন। এটা রয়েছে বধুবরণের উপর, এটা পিওর খাদি বাই খাদির উপর থাকবে, মাত্র তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। চোখ বন্ধ করে এগুলো আপনি ছশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। দেখুন বধুবরণ পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, খাদি বাই খাদি, হান্ড্রেড পার্সেন্ট বাই কটনের উপর থাকবে, ঠিক আছে। হান্ড্রেড বাই হান্ড্রেড সুতো দিয়ে তৈরি রয়েছে। আর প্রতিটা মালের সব থেকে বড় ব্যাপার, আমাদের প্রতিটা মালে কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত পিস কালার চাইবেন তত পিস তো কালার পাবেনই, এবং সেম ডিজাইনের সেম কালার চাইলেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যান্ডলুম অনেক রকম আছে, দেখুন একটা রয়েছে হ্যান্ডলুম কপারের উপর রয়েছে, কপার মানে পাটটা কপারের উপর থাকবে, ঠিক আছে। অল ওভার কাজ থাকবে উইথ ব্লাউজ পিস। এসব মাল আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করলে মালের রেট আরো অনেক কম হবে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, যারা দেড়শো পিস দুশো পিস নেবে তাদের রেটটা কত কি আসবে সমস্ত সময় কিন্তু বলে দেওয়া হবে। আর যারা আপ টু পাঁচ লাখ টাকার উপর মাল করবেন আমাদের এখান থেকে, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি রয়েছে। আমাদের নিজেদের গাড়ি রয়েছে মন্ডল ট্রাভেলস বলে, সেই গাড়ি কিন্তু আপনার বাড়ির ওখানে চলে যাবে, তার জন্য কিন্তু কোনো রকম কস্ট আপনাকে বহন করতে হবে না। অবশ্যই আপ টু পাঁচ লাখ টাকার উপর মাল করতে হবে আপনাকে, ঠিক আছে। দেখুন প্রচুর রয়েছে, শিউলি ফুল থেকে খাদি থেকে শুরু করে এভরিথিং এ টু জেড কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে, এ টু জেড যত রকম খাদি। এটা রয়েছে কপারের উপর, এটা তো খুবই প্রচলিত আইটেম রয়েছে কপারের উপর, খুবই ডিমান্ডিং আইটেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্লেনের উপর। এখন অনেকেই প্লেনের উপর পছন্দ করে, মানে পার্ট থাকে, টোটাল শাড়িটা প্লেন থাকে, এটা কিন্তু খুবই ডিমান্ডিং আইটেম রয়েছে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, উইথ বিপি থাকছে। প্রতিটা মালে হ্যান্ডলুম, যতগুলো মাল দেখালাম সব মালে কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রতিটা মালে। এবার আমরা চলে যাবো এদিকে রয়েছে দেখুন টোটাল হ্যান্ডলুমের ঘর থাকছে এটা। এদিকে হ্যান্ডলুম যত রকম আইটেম থেকে শুরু করে ইন্ডিগো থেকে শুরু করে যত রকম আইটেম হয় সব আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখুন একটা কাস্টমার মাল করা রয়েছে, এই যে ভিডিও কলিং হয়েছে, এই যে কাস্টমার বিল করা রয়েছে, এবার প্যাকিং হবে, বিল মিলিয়ে কিন্তু প্যাকিং হবে, ঠিক আছে। একটা কাস্টমার দেখুন সমস্ত সব মাল করা হয়ে গেছে, ঠিক আছে। একটা কাস্টমারের মাল করা হয়ে গেছে, একটা কাস্টমারের মাল করা প্যাকিং হয়ে গেছে। আর প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, এটা পুরোপুরি আমাদের নিজস্ব লোগো রয়েছে Mondal saree kuthir, এবং Mondal saree kuthir লেখা থাকবে এবং কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু Mondal saree kuthir সাথে, মানে শাড়ি কুটিরের থাকছে, ঠিক আছে। কোনো অসুবিধা নেই। একটা কথাই বলবো যে একবার অন্তত ভিজিট করুন Mondal saree kuthir. আমাদের santipur মানে প্রচুর বড় একটা আউট, মানে প্রচুর দোকান রয়েছে, হাজার হাজার দোকান রয়েছে, হাজার হাজার হাট রয়েছে। কিন্তু একটা কথা বলতে পারি যে আপনি যদি Mondal saree kuthir ভিজিট করেন তাহলেই বুঝতে পারবেন যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে প্রতিটা কাস্টমারের সাথে। যে কোনো প্রবলেম। আর সব থেকে বড় ব্যাপার হাটে যেটা হয়, আপনি হাট থেকেও মাল কিনতে পারেন, হাটের সেম রেটে আমি মাল দিয়ে দেবো, হাটে কিন্তু আপনার কাছ থেকে রিটার্ন নেবে না। কিন্তু আমরা কোনো মাল যদি ইউজ করার পর জলে ভেজানোর পর যদি অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন। কোনো মাল বিক্রি করতে পারছে না সেটাও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবার আমি দেখাচ্ছি যে ইউনিকের মধ্যে অনেকেই পছন্দ করে, এগুলো সব ট্রেন্ডিং আইটেম রয়েছে, ঈদের জন্য জাস্ট ট্রেন্ডিং আইটেম করা রয়েছে, খাদি বাই খাদি পিওর কোয়ালিটি। একটু দামের মধ্যে অনেক কাস্টমার খোঁজে, এগুলো দামের মধ্যে রয়েছে পিওর কোয়ালিটি। নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন, নাইন ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাবেন। চোখ বন্ধ করে এগুলো আঠারোশো উনিশশো টাকা কোনো মলে যদি দেখেন এগুলো মোটামুটি দু হাজার বাইশশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে। কোনো মলে সেম ডিজাইনটা আপনি নিয়ে যাবেন পিওর কোয়ালিটির মধ্যে হান্ড্রেড বাই হান্ড্রেড কত টাকা বিক্রি করছে, কোনো মলে যদি যান বাইশশো থেকে পঁচিশ টাকা কিন্তু বিক্রি হচ্ছে। প্রচুর কোয়ালিটি রয়েছে, ইন্ডিগো থেকে শুরু করে দেখুন এটা রয়েছে ইন্ডিগোর উপর থাকছে, ইন্ডিগো কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর কাঁথা স্টিচে তো ভরপুর কালেকশন থাকছে, ভরপুর ভরপুর। এবার আমি দেখাবো ফর্টি গ্রাম, দেখুন এটা রয়েছে মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন ফর্টি গ্রাম। দেড়শো টাকার মধ্যে ছোট বলে যে বারো হাত মানে ছোট মাল সেটা নয়, কিন্তু বারো হাত মানে পাক্কা বারো হাত পাবেন, পাক্কা বারো হাত কিন্তু আপনি পেয়ে যাবেন। কালার গ্যারান্টি থাকছে, ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এবার আমি দেখাবো যেটা বলেছিলাম আমাদের দেড়শো টাকা থেকে হ্যান্ডলুম শুরু, যারা দশ পিস করে নেবে তাদের জন্য রেট থাকছে একশো পঁয়ত্রিশ টাকা। এই দেখুন এটা রয়েছে হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি, হ্যাঁ এটা পেয়ে যাবেন দেড়শো টাকা করে, যারা দশ পিস করে নেবে তাদের জন্য রেট থাকছে একশো পঁয়ত্রিশ টাকা। প্রতিটা মালে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন একটা বস্তা করা হয়ে গেছে, আমাদের কন্ট্যাক্ট নম্বর সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা।
সব বস্তা বস্তা মাল কিন্তু ঢুকছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন। দেখুন সব একশো টাকার চাপা, এগুলো এগুলো কিন্তু একশো টাকার ছাপা ঢুকছে, ঠিক আছে, একশো টাকার ছাপা ঢুকছে। এদিকে তো টোটাল রয়েছে সিল্কের, একটু সব কাস্টমারদের মাল করা হয়ে গেছে, এগুলো এসব মাল কিন্তু করা হয়ে গেছে কাস্টমারদের। এক পিস দু পিস না, আমাদের এখান থেকে পার ডে লরি লরি মাল বেরোয়, লরি লরি মাল আমাদের প্রোডাকশন হয়। আপনি যত পিস মাল চাইবেন তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়। কোনো ডিজাইন পছন্দ হচ্ছে না, ডিজাইন পাঠান, আমি ডিজাইন কেটে মাল তৈরি করে দেবো। মিনিমাম কিন্তু একশো পিস আপনাকে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু কোনো ডিজাইন, ধরুন আপনার নিজের কোনো ডিজাইন থাকতেই পারে, সেই ডিজাইন পাঠাতে পারেন। কোনো বুটিক কালেকশন থাকতেই পারে, বুটিক কালেকশন আমরা বুটিক বেসিসেও কিন্তু কাজ করি, যে কোনো বুটিক কালেকশন পাঠাতে পারেন, বুটিক অনুযায়ী কিন্তু আমরা মাল তৈরি করি। যে কোনো যে কোনো আপনি যে কোনো কালেকশন চাই, সমস্ত কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সব সময় থেকে থাকে, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দেবো বেনারসি। বেনারসি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি বেনারসি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। আর পিওর কোয়ালিটির ভালোর মধ্যে একটু বেনারসি কিনতে গেলে রেটটা একটু আপনাকে হাই করতে হবে, একটু হাই করতে হবে। মোটামুটি আঠারোশো টাকা, বাইশশো টাকা, পঁচিশ টাকার মধ্যে কিন্তু পিওর কোয়ালিটি পেয়ে যাবেন। যেগুলো পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হচ্ছে, সেগুলো পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। চোখ বন্ধ করে চলে আসুন মন্ডল শাড়ি কুটিরে। প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি খুঁজতে গেলে কিন্তু একবার অন্তত আসতে হবে শান্তিপুরের মন্ডল শাড়ি কুটির। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর Gobindapur বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে Mondal saree kuthir. এদিকে দেখুন প্রচুর হিউজ কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, হিউজ কালেকশন। কোনো কোনো কাস্টমার শার্টিনের উপর কাপড় খোঁজে, যেমন এগুলো হচ্ছে শার্টিনের উপর। শার্টিন শুরু হচ্ছে আমাদের এখানে ছশো পঞ্চাশ টাকা থেকে। ছশো পঞ্চাশ টাকা থেকে আপ টু শার্টিন শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা অব্দি আপনি শার্টিন পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি যেটা সাড়ে তিন হাজার টাকা কিনবে আপনি সেসব প্রোডাক্ট আপনি আমাদের প্রতিটা মালের তো নম্বর থাকে, এই যেমন নম্বর বা কিছু লেখা থাকে তো নম্বর পেয়ে চোদ্দশো পঁয়ষট্টি বাই সি নম্বর লেখা রয়েছে। সেম নম্বর আপনি দেখবেন মলে কত টাকা বিক্রি করে, সেম মাল মলে বিক্রি করছে বারো হাজার তেরো হাজার টাকায় বিক্রি করছে, মানে কতটা ডিসকাউন্ট আপনি মাল পাচ্ছেন বুঝতেই পারছেন, ঠিক আছে। এদিকে দেখুন হিউজ কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, দেখুন সব হিউজ কালেকশন, যত পিসে তত পিস কিন্তু আপনি কালেকশন আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখুন আমাদের কিন্তু এখনো কাজ চলছে, কাস্টমার কেনাকাটা করছে। দাদা ভাই তোমরা কোথা থেকে এসছো?
আমি আসাম থেকে আসছি।
আসাম থেকে এসছো। আমাদের এখানে ভিডিওতে যেটা দেখায়, হ্যাঁ বলো তোমাদের ভিডিওতে, দাদা ভাই কোথা থেকে এসছো?
আসাম থেকে আসছি।
আসাম থেকে এসছো। আমাদের ভিডিও দেখেই তো এসছো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে।
আমাদের স্টাফ যারা রয়েছে তাদের ব্যবহার কেমন ছিল?
হ্যাঁ, ভালো ভালো, সুন্দর ভালো ভালো।
ভালো ব্যবহার ছিল না? আর যেরকম ভিডিওতে দেখো সেরকম তোমায় পাচ্ছ তো মাল?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
আর খাওয়া দাওয়া করেছো তো একদম?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আর যদি রাত্রবেলা তোমাদের যদি হোটেল না পাও, আমাদের এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, একদমই কোনো অসুবিধা নেই দাদা, খাবার দাবার এখানে পাবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না, রাত্রে তো আজকে এখানে থাকতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ, আমার থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ
আর তোমাদের আসামে প্রচুর কাস্টমার আছে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ।
তোমার আসাম কোথা থেকে এসছো?
আসাম গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, লক্ষ্মীপুর।
গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা, দেখো তুমি মাল কেনো দাদা, একদম দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এবার চলে আসছে, এবারে আমরা চলে যাচ্ছি, এটা রয়েছে পুরো রেডিমেড আইটেমের মধ্যে রয়েছে, ঠিক আছে। রেডিমেড আইটেম টোটাল চাপা থেকে শুরু করে যত রকম আইটেম হয়, জিন্স প্যান্ট থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন অ্যাপেল বক্সের মধ্যে থাকছে, এগুলো এমআরপি দেখুন কত রয়েছে, এমআরপি রয়েছে আটশো উনপঞ্চাশ টাকা এমআরপি রয়েছে। এটা আপনি পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়। কোনো কাস্টমার যদি চায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, ধরুন আটশো উনপঞ্চাশ টাকা রয়েছে, যেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিল, অফার রাখলো যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও যদি বিক্রি করে তাও কিন্তু কাস্টমারও খুশি থাকবে, যার কাছে বিক্রি করছে যে কাস্টমার সেও কিন্তু খুশি থাকবে। মানে এভাবে ডিসকাউন্ট দিয়েও কিন্তু বিক্রি করতে পারবেন। প্রচুর রয়েছে, একটা দুটো অফার নয়, প্রচুর অফার রয়েছে। এই জিন্সের দেখুন, এটাও পিওর কোয়ালিটির জিন্স আমাদের শুরু হচ্ছে লট আইটেম যেটা বলে, লট শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র একশো টাকা থেকে, বাট পিওর কোয়ালিটির জিন্স শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। আর এগুলো রয়েছে একটু ব্র্যান্ডেড আইটেম, ভালো কোয়ালিটি, যেগুলো এমআরপি রয়েছে মোটামুটি আঠারোশো টাকা উনিশশো টাকা আপনি এমআরপি পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। আর size perfect by perfect size পেয়ে যাবেন। এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকায়। এটাও যদি চান কোনো কাস্টমারকে আপনি মোটামুটি ধরে রাখুন fifty percent sixty percent eighty percent discount দিয়ে বিক্রি করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। প্রচুর রয়েছে, এক পিস দু পিস নয়, দেখুন হাজার হাজার কিন্তু প্যান্ট পেয়ে যাবে, প্রচুর প্রচুর প্রচুর। এবার আমি দেখাচ্ছি প্যান্ট, দেখুন এরকম হট প্যান্ট পেয়ে যাবেন এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, পঁচিশ টাকার মধ্যে প্রচুর প্রচুর প্যান্ট পেয়ে যাবেন। এরকম পেয়ে যাবেন দেখুন থ্রি পিস পেয়ে যাবেন। থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, অ্যাভেলেবেল নেই বলে কোনো অপশন নেই, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। এবার দেখাবো কুর্তি। কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে আপনি কুর্তি পেয়ে যাবেন, পিওর কোয়ালিটি কুর্তি পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। সব থেকে বড় ব্যাপার, আমাদের রেডিমেড আইটেমও কিন্তু চেঞ্জ হয়, কিন্তু রেডিমেড আইটেম চেঞ্জ করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে সেট ওয়াইজ নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। রেডিমেড আইটেম কেউই চেঞ্জ নেয় না, আপনি যে কোনো জায়গা বলুন, কলকাতা থেকে শুরু করে টোটাল অল কোথাও আপনার চেঞ্জ হয় না, কিন্তু মন্ডল শাড়ি কুটিরে আপনি চেঞ্জ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। এদিকে প্রচুর কোয়ালিটি রয়েছে, এক পিস দু পিস নয়, যেদিকে তাকাবেন সেদিকেই আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। এবার আমি দেখাবো গণপতি। গণপতি পাবেন আমাদের এখানে, নাড়ুগোপাল পাবেন। নাড়ুগোপাল শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র দুশো নব্বই টাকা। চুড়িদার সেট থ্রি পিস দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল আমাদের এখানে পেয়ে যাবেন। এক পিস দু পিস যত পিস চাইবে তত পিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দেখুন, এটা কাস্টমার সব বস্তা বস্তা করা হয়ে গেছে মাল, এই যে এটা কাস্টমার সব বস্তা বস্তা মাল করা রয়েছে। দেখুন প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো রয়েছে, নিজস্ব লোগো, Mondal saree kuthir এবং কন্ট্যাক্ট নম্বর লেখা রয়েছে, ঠিক আছে। কোনো অসুবিধা নেই, আসুন ভিজিট করুন। মালা থেকে শুরু করে মিনু থেকে শুরু করে মিনু, মিনু তো আমাদের দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, স্টার্টিং প্রাইস দেড়শো টাকা থাকছে। এটা প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে দুশো তিরিশ টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। সবকিছু অ্যাভেলেবল রয়েছে আমাদের এখানে। মহারানী থেকে মহারানী, মহারানী পিওর কোয়ালিটির মধ্যে মহারানী কিন্তু পেয়ে যাবেন আমাদের মহারানী। এমনকি বক্স আইটেমের মধ্যে আপনি মহারানী পেয়ে যাবেন, বক্সের মধ্যে বক্স প্যাকিং মাল থাকবে, ঠিক আছে। এদিকে দেখুন কোয়ালিটি রয়েছে, কোয়ালিটির কোনো শেষ নেই। মন্ডল শাড়িগুলো নেই বলে কোনো অপশন নেই। বাচ্চাদের প্রোডাক্ট পেয়ে যাবেন এরকম, হ্যাঁ ঈদের স্পেশাল আপনি বাচ্চাদের এরকম প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন সবকিছু পেয়ে যাবেন, আজরাক পেট থেকে শুরু করে দেখুন এদিকে রয়েছে এত ছাপা, এদিকে যেটা বলেছিলাম দেড়শো টাকা থেকে ছাপা, এই যে দেড়শো টাকা থেকে ছাপা আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুট হলে এটা না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ। দেড়শো টাকার ছাপাটাও কিন্তু ফুল গ্যারান্টি থাকছে। একশো টাকা থেকে আমাদের ছাপা শুরু হচ্ছে ব্র্যান্ডেড আইটেম, আর লট আইটেম শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে। সত্তর টাকা ছাপায় কোনো গ্যারান্টি থাকছে না, গ্যারান্টি নিতে গেলে নব্বই টাকা থেকে আপনাকে শুরু করতে হবে, ঠিক আছে। এদিকে দেখুন টোটাল আপনার নাইটি, নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা নাইটি কিন্তু অবশ্যই এটা লট আইটেম, যেটা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু দোকানে বিক্রি করা যাবে না, দোকানে বিক্রি করলে কিন্তু আপনার বদনাম হয়ে যাবে। এটা শুধুমাত্র যারা ফুটপাতে বসে সেল লাগিয়ে বিক্রি করে তাদের জন্য। দোকানে মাল শুরু হচ্ছে নাইনটি ফাইভ থেকে, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। আপনি কালার বেছে কালার ছেড়ে নিতে পারেন। এটা ছাপা রয়েছে একশো টাকা করে, একশো টাকার মধ্যে ছাপা পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ছাপা, পাক্কা বারো হাত ডিসপ্লে রিটার্ন না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন একশো টাকা করে। এদিকে দেখুন টোটাল ব্লাউজ আইটেম থাকছে, টোটাল ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আঠাশ টাকা থেকে। আঠাশ টাকা থেকে আপনি ব্লাউজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আঠাশ টাকা ব্লাউজটা কিন্তু পারফেক্ট সাইজ পাবে না, পারফেক্ট সাইজ নিতে গেলে আপনাকে তিরিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকার মধ্যে আপনি পারফেক্ট সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রচুর ব্লাউজ রয়েছে, হাকোবা থেকে শুরু করে প্রিন্টের থেকে শুরু করে যা চাইবেন তাই কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে। এদিকে দেখুন টোটাল লুঙ্গির আইটেম থাকছে, লুঙ্গি লুঙ্গি থাকছে আমাদের এখানে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে, সিক্সটি ফাইভ থেকে আপনি লুঙ্গি পাবেন। প্রচুর লুঙ্গি রয়েছে, তারানা থেকে শুরু করে আম্মান থেকে শুরু করে জাদু থেকে শুরু করে স্মাইল থেকে শুরু করে যা চাইবেন তাই পাবেন। একবার অন্তত আসুন Mondal saree kuthir ভিজিট করুন। ভিজিট না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে প্রতিটা কাস্টমারের সাথে। প্রচুর আইটেম রয়েছে, হিউজ স্টক রয়েছে, এরকম বস্তা করা রয়েছে, প্রচুর বস্তা হয়েছে, সব বস্তা করে দেখুন, বস্তা বস্তা মাল। এ রয়েছে পাঞ্জাবি, পাঞ্জাবি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে। পঁচাশি টাকা থেকে আপনি পাঞ্জাবি পাবেন আমাদের এখানে। এছাড়া বেড কভার, বেড কভার শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি বেড কভার পাবেন। বেড কভার উপর চলছে আমাদের ডিসকাউন্ট। সব থেকে বড় ব্যাপার হচ্ছে বেড কভার উপর আমাদের অনেক প্রচুর সিক্সটি পার্সেন্ট উপর কিন্তু ডিসকাউন্ট পাবেন বেড কভার উপর। চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা পাবেন মাত্র চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি। তাহলে ভাবছেন যে কতটা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে Mondal saree kuthir. একটা কথাই বলছি, একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন Mondal saree kuthir, তাহলেই বুঝতে পারবেন যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে। আর এত ভালোবাসার জন্য Mondal saree কুটিরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার জন্য তো আরো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।